আসসালামু আলাইকুম ইমরান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ফ্রাইড কটন শাড়ি দিয়ে জামা তৈরি করা যায় ব্যবসার জন্য ফ্রি সাইজের। এটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর একটা শাড়ি থেকে কয়টা জামা বের হয় এটাও তোমরা বুঝে যাবা। তো চলো ভিডিওটি শুরু করি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবা। ধরো আমার কাগজটা হচ্ছে শাড়ি, তো আমি যেহেতু ফ্রি সাইজ দিয়ে দিচ্ছি ব্যবসার জন্য, সেহেতু আমি প্রথমে জামার ঝুলটা তৈরি করে নেব। এর জন্য আমি 50 50 করে 100 ইঞ্চি কেটে নিব। এটা হচ্ছে আমার জামার ঝুল এবং হাতা দিব 22 সেন্টিমিটারের। এরপর হচ্ছে আমরা ওড়না নিব 2.5 গজের। 2.5 গজ হচ্ছে 36 ইঞ্চিতে, যেহেতু 1 গজ তাহলে 36 36 দুইবার নিয়ে এবং 18 ইঞ্চি নিব। যেহেতু আমার ওড়নাতে কোন কাঁচার মধ্যে সেলাই পড়বে সেজন্য আমি 18 নিব না, আমি 20 নিব। তো আর বাকি 4 আঙ্গুল বাড়তে থাকে শাড়ির, এটা আমি অন্য কাজে ব্যবহার করব। এটার জামার ঝুল দিলে জামার ঝুলটা বড় হয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করি। এর জন্য আমি এখানে একটা ফ্রাইড কাপড়, কটনের সুতি কাপড় নিয়েছি। আর তোমরা চাইলে বয়েল কাপড় দিয়ে করতে পারো, ব্যবসা তো একটু রিস্ক নিতে হয়। তো আমি দেখো শাড়িটা আমি ভাঁজ করে খুলে নিয়েছি। এরপর আমি প্রথমে 50 ইঞ্চি নিব জামার ঝুলের জন্য। তো আমি এখানে 50 ইঞ্চি নিয়েছি এবং এখানে একটা কেচে দিয়ে অল্প একটু দাগ দিয়ে নিব। তো দেখো আমি দাগ দিয়ে নিচ্ছি। এরপর এই এখান থেকে ধরে আমার একটা ফিতার সাহায্যে আমি আরও 50 ইঞ্চি মেপে নিব। দেখো এখান থেকে আমি আরও 50 ইঞ্চি মেপে নিব। আমি কিন্তু এই জামার ফ্রি সাইজগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো আমি আরও 50 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখানেও আমি একটা কেচির সাহায্যে পুটুক টেনে নেব। ব্যবসার ক্ষেত্রে এই যে দাগ দেওয়াকে পুটুক টানা বলে। তো দেখো এরপর আমি হাতা কেটে নিচ্ছি। এই এখান থেকে ধরে আমি 22 সেন্টিমিটার নিয়ে নেব। যারা ব্যবসা করে তারা কিন্তু ফ্রি সাইজ দিয়ে থাকে। আমার এই ভিডিওটি দেখলে তোমরা অবশ্যই কাজ শুরু করতে পারবা। তো দেখো আমি এখানে 22 সেন্টিমিটার নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার হাতার সাইজটা। এখানেও আমি একটা দাগ নিয়ে নেব। এরপর আমি 2.5 গজের ওড়নাটা নিয়ে নেব। তো আমি এখানে প্রথম 36 নিয়েছি, এখানে আমি দাগ দিব না, এখান থেকে ধরে আমি আরও 36 ইঞ্চি নিয়ে নেব। তো আমার এখানে 2 গজ হলো, এখন আমার 2.5 গজের জন্য আরও 18 ইঞ্চি লাগবে। তো আমি 18 ইঞ্চি দিব না, কারণ আমার ওড়নাতে জোড়া পড়বে, সরি জোড়া না, আমার যে সেলাই করবে সেলাই পড়বে, এর জন্য আমি এখানে 20 নিয়ে নিচ্ছি। আর দেখো এখানে আমি 4 আঙ্গুলের মতো কাপড় বেঁচে গেছে। তো এটা যদি জামার ঝুলে দিই তো জামার ঝুল বড় হয়ে যাবে, হাতায় দিলে হাতা বড় হয়ে যাবে, ওড়না দিলে ওড়না বড় হয়ে যাবে। দেখো ওড়না আমি চড়ায় নিয়েছি 42 ইঞ্চি আর লম্বায় নিয়েছি 2.5 গজ। তোমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। আমি আবারও বলছি যে চড়ায় কিন্তু 42 ইঞ্চি নিয়েছি এবং লম্বায় 2.5 গজ। আর ওড়নার পাশ দিয়ে যে শক্ত ইয়াটা থাকে ওইটা ছিঁড়ে ফেলে দিচ্ছি হাতের সাহায্যে।
এরপর দেখো আমি এখানে জামা কেটে নিব। দেখো আমার জামার পাশটা হচ্ছে আমি এখানে 34 ইঞ্চি নিয়ে নিচ্ছি, এটাই হচ্ছে ফ্রি সাইজের। তো আবারও বলছি আমি লম্বাই কিন্তু আমি 100 ইঞ্চি নিয়েছি আর চওড়া নিয়েছি 34 ইঞ্চি। তো এখানে আমি পুটুক টেনে নিয়ে এরপর আমি হাতের সাহায্যে ছিঁড়ে ফেলছি। ফ্রাইড কাপড়ে পানি লাগলে এটা ছেঁড়া যায় না, ফ্রাইড কাপড় লম্বাতে ছেঁড়া যায় কিন্তু পাশ দিয়ে ছেঁড়া যায় না। দেখো আমি লম্বাতেই কিন্তু ছিঁড়ে ফেলেছি। এটা হচ্ছে আমার জামার লুকটা। তো দেখো আমি এখানে হাতা, জামা আর ওড়না নিয়েছি, এটাই হচ্ছে। আর আমার এই এতটুকু কাপড় বেঁচে গিয়েছে। তো আমার ভিডিওটি এ পর্যন্ত, আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।